বাজারে এখন অনেক কচুরমুখী উঠেছে, মনে হয় এখন কচুরমুখীর সিজন। ছোট বড় বিভিন্ন রকমের কচুরমুখী বাজারে এখন দেখা যায়। কচুরমুখী কার কার খেতে পছন্দ? আমার কাছে কচুরমুখী বেশ ভালো লাগে। কচুরমুখী শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে যেভাবে রান্না করা হোক আমার কাছে খুব ভালো লাগে, কারণ কচুরমুখিটা আমার খুব প্রিয়। আপনারা বলতে পারেন আপনার তো সব কিছুই প্রিয়। সত্যি কথা কি, আমার সব ধরনের সবজিই ভালো লাগে। একসময় আমি অনেক সবজি খেতাম না, এখন আমার কাছে সব ধরনের সবজিই ভালো লাগে, কারণ এক এক সবজিতে এক এক রকমের পুষ্টিগুণ সমৃদ্ধ থাকে। অনেকে কচুরমুখী খেতে পারে না, কারণ যাদের অ্যালার্জি থাকে ডাক্তার তাদের কচুরমুখী খেতে নিষেধ করে। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে কচুরমুখী দিয়ে ডাল রান্না করব। আগে কেউ কি কচুরমুখী দিয়ে ডাল রান্না খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার হলো ট্রাই করে দেখবেন। আমি কচুরমুখী ডালটা মাছ দিয়ে রান্না করব। আমি প্রথমে কচুরমুখীর খোসা ছাড়িয়ে নিব, তারপর কচুরমুখীকে পাতলা পাতলা করে কেটে নিব, কারণ পাতলা পাতলা করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর কচুরমুখীগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পর সামান্য হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করতে দিব। যখন সিদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সিদ্ধ করার ভিডিও ক্লিপটা নিতে মনে ছিল না। তারপর আমি একটি কড়াইতে মাছ ভেজে নিব, যে কোনো ধরনের মাছ হতে পারে। মাছের ভিডিও ক্লিপটা নিতেও আমার মনে ছিল না। অনেক সময় না অনেক কিছুর ভিডিও ক্লিপ নিতে মনে থাকে না, যখন কাজে ব্যস্ত থাকে। আমি একটি পাতিলায় তেল গরম দিয়েছি, এর ভিতর পেঁয়াজটা ভেজে নিয়েছি। ভাজার পর পেঁয়াজের ভিতর সামান্য পরিমাণ পানি দিয়েছি। এর ভেতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যখন মশলার গন্ধটা চলে যাবে তখন এর ভেতর ব্লেন্ড করা কচুরমুখিগুলো দিয়ে দিব। এখন মশলার ভিতর কচুরমুখিগুলো ভালো করে নেড়ে নিব। কচুরমুখী দিয়ে ডালটা খুব ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে এবং বাসার সবাইও খুব পছন্দ করেছে। আপনাদের ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে, খারাপ লাগবে না। দেখা যাবে যে বাসার চালটা একটু বেশি পরিমাণ দিতে হবে। এখন আমি ব্লেন্ড করা কচুরমুখিগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে দিব, যাতে মশলা ভালো করে কচুরমুখির সাথে মিশে যায়। এখন কচুরমুখী উপরে নিচে সবগুলো একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার যখন কচুরমুখী মশলার সাথে ভালো করে মিশে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে ডাল রান্না করে নিব।
কচুরমুখিতে প্রচুর পরিমাণে manganese, zinc, magnesium, calcium, iron, selenium, potassium ইত্যাদি খনিজ উপাদান থাকে। এই উপাদানগুলো ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়, বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর গতি করে।
কচুরমুখিতে প্রোটিনও থাকে এবং এটি গ্লুটেন মুক্ত খাবার।
কচুরমুখী খেলে ওজন কমায়, কিডনি রোগের জন্য খুব উপকারী, ক্লান্তি হ্রাস করে, পাকস্থলী পরিষ্কার করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কচুরমুখী একটি ফাইবার সমৃদ্ধ খাবার। করা কচুরমুখীকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণ দিয়েছি। আমি এখন ভালো করে ঘুটে নিব। ভালো করে ঘোটা হলে বাগার দিয়ে নামিয়ে ফেলবো। আমি ভালো করে ঘুটে নিচ্ছি। আমার ঘোটা হয়ে গিয়েছে। খুব ভালো করে ঘুটে নিব। আমি এখন ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
ঘোটা হলে এর ভিতর বাগার দেব। আমি কড়াইয়ের ভিতর তেল গরম দিয়েছি, এর ভিতরে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন ডালের ভেতরে নেড়েচেড়ে দিব। রেডি হয়ে গেল কচুর মুখি দিয়ে ডাল রান্না। কারো যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।